নমস্কার বন্ধু, শুভ সকাল। আজকে বিশ্বাস করুন সকালটা খুব আনন্দ লাগছে। কালকে রাত্রে একটু আনন্দ ছিলাম না, কারণ এতটাই গরম লেগেছে। কিন্তু আজকে ওয়েদারটা একবার আপনাদেরকে দেখাই বলে চল। তা দেখুন একবার কি সুন্দর রোদ নেই। ছাদে গেলাম, ভাবলাম আপনাদের সাথে ভিডিও করব, কিন্তু খুব তাড়া আছে যে সেই জন্য চলে আসতে হলো। তাই দেখুন কি সুন্দর পরিবেশটা, একটু রোদ নেই। আর হ্যাঁ, সকালবেলা আমি অর্ধেক পুজো করেছি, এখনও পুরো পুজো করিনি। এখনও বাবার মাথায় জল একবার দিয়েছি, কিন্তু বসে ভালো করে পুজো করা হয়নি, তাই আপনাদেরকে আর দেখাতে পারলাম না পুজোটা। আর রবিবার জন্য, মানে রবিবারের জন্য স্পেশালি একটা সুন্দর ওয়েদার। যদিও আমার হাজব্যান্ডের কোনো রবিবার নেই, যেদিন ছুটির দিন সেদিন হাজব্যান্ডের কাজ বেশি। সে কী করা বলুন, সবার তো সবটা হয় না, তাই মেনে নিতে হবে। কিন্তু খুব সুন্দর ওয়েদারটা আছে, ঘুমোতে ইচ্ছে। আর আমিও সেই আনন্দে চা বানিয়ে ফেললাম। না না, চা তো প্রত্যেক দিনই হয়, কিন্তু আজকের চাটা যেন স্পেশাল লাগছে শুধু ওই ওয়েদারটার জন্য। এই যে এবারে দুজনে দু কাপ চা খাবো। হাজব্যান্ড এখন গভীর ঘুমে, তাকে তুলতে হবে, তার তো কাজযোগ আছে নাকি। ছেলে ঘুমোবে, ছেলে এখন 12টা 1টা পর্যন্ত ঘুমোবে। চা ফুটে গেছে, আর আমি ওই যে চা ঢেলে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা কিন্তু সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকুন, সবাই সচেতন থাকুন, আনন্দে থাকুন, সবাই ভালো থাকুন। আর এরকম মানে প্রত্যেক দিন নিজের ফ্যামিলি, নিজের পরিবার, নিজের ফ্যামিলি, নিজের পরিবার সবাইকে ভালোবেসে কাছে রাখুন। হ্যাঁ, দুজন বুড়ো বুড়ির চাটা নিয়ে নিয়েছি, এটা কিন্তু খুব ভালো লাগে জানেন। সকালবেলা আর তো সারাদিন দেখা হয় না ওনার সাথে, তাই এই তো এইটুকু সকালবেলা, তারপর তো যে যার নিজের কাজে ব্যস্ত। প্রত্যেক দিন আপনাদের সাথে কথা বলতে খুবই ভালো লাগে, আর সকালবেলা এসে আপনাদের সাথে কথা বলবো, আপনারা আমার সঙ্গে থাকবেন, আর আপনাদের কথা আমাকে বলবেন, আমি শুনবো। আর আমার মতো যারা সাধারণ গৃহবধূ আছেন তারাও বলতে পারেন সবাইকে সবার মনের কথা। আমাদের মতো এরকম একটা প্ল্যাটফর্ম আছে যখন ইউটিউব করা যায়, ফেসবুক করা যায়, আপনারাও বোরিং হবেন না বাড়িতে বসে, আপনারাও করুন ফেসবুক, ইউটিউব। হ্যাঁ, সময় তো কাটবে, অনেক লোকের কথা জানা যায়, অনেক বন্ধু হয়। তাই আপনারাও আমার মতো, হ্যাঁ, তবে সবাই কি বলুন তো, সময় পায় না। যেমন আমি করছি কিন্তু আমার কোনো সময় নেই, ইচ্ছে থাকলে সেভাবেই বার করে নিতে হবে। তাই অনেক জ্ঞান দিয়ে আমার সকালবেলা উঠে এই গাছগুলো যখন দেখি, বিশ্বাস করুন কি ভালো লাগে। আমার একটা বড় গাছ ছিল, আপনাদেরকে দেখিয়েছি অনেকবার, সেই গাছটাকে আমি কেটে দিয়েছি নিজের হাতে, এটাই ভুল করেছি। যাই হোক, ওর রাগ হয়েছে, একটু একটু আস্তে আস্তে বাড়ছে। এই যে অপরাজিতা গাছ, এও লম্বা বেড়ে যাচ্ছে। এইটা কি বলুন তো, এটা হচ্ছে হলুদ গাছ, এটাও মানি প্ল্যান্ট গাছ। আর এই যে আমার অ্যালোভেরা কীরকম বেড়েছে দেখুন সুন্দরভাবে। এগুলো সব আমার বাবাইয়ের কাজ, এগুলো সব বাবাই লাগিয়েছে।
আর এইটা তো হলুদ হয়ে যাচ্ছে বলে একে খুলে ভালো করে আগে রোদে শুকিয়ে তারপর একটু জলে দিয়েছি। আবার এটাকে যত্ন করতে হবে, যত্ন হচ্ছে না সেরকম, সেই জন্য এরকম হয়ে যাচ্ছে। তা ছেলে বলেছে মা আজকে আমি এটাকে ঠিক করে দেবো। তা যাই হোক,
তাই চাটা শুরু করলাম আপনাদেরকে দিয়ে, মাকে ডেকে স্মরণ করে আজকে চাটা শুরু করলাম। আর আপনারা সবাই আমার ভালো থাকুন, সঙ্গে থাকুন, আর অবশ্যই মহামায়ার ভিডিওগুলো আপনারা দেখুন। আপনারা মহামায়ার ভিডিওগুলো দেখছেন না বলে খুবই মন খারাপ লাগছে, কারণ একদমই ওয়াচ টাইম নেই আর একদমই কেউ দেখেন না। আর আমি কষ্ট করে করে দৌড়ে দৌড়ে সবার জন্য করি। আরে দেখুন না, মাকে দেখুন, মাকে দেখলে মাই সব শুনবে সবার। আমাদের জীবনে প্রত্যেকের একটা কিছু না কিছু প্রবলেম আছে, হ্যাঁ থাকেই থাকে, হ্যাঁ সেটা বড় হোক ছোট হোক, যাই হোক। তাই মাকে দেখুন, মাকে ডাকুন। আপনাদের যে দেবতা ভালো লাগে, শুধু যে মাকেই দেখতে হবে তাই না, সবাই সবাই যার যার ভালো লাগে দেখুন, দেখবেন ভালো লাগবে, ভালো থাকা যায়। মায়ের ঈশ্বরের পথে থাকুন না, ভালো লাগবে, ভালো থাকা যায়। আমি বলছি ভালো থাকা যায়, ব্যাংক ব্যালেন্স সোনা দানা ছাড়াও ভালো থাকা যায় যদি আপনারা ভগবান ঈশ্বরকে অনুসরণ করেন, অবশ্যই ভালো থাকা যায়। তাই আমি বলছি বন্ধুরা, আমার এই ছোট্ট মানুষ, আমি সাধারণ, তবুও আমার কথাটা আপনারা শুনুন, মাকে ডাকুন, ভালো থাকবেন। আর যদি মনে হয় যে আমার ভিডিওগুলো দেখবো, অবশ্যই দেখতে পারেন। আর যারা দূরে আছেন, যারা অনেক দূরে থাকেন, আসতে পারেন না, আপনারা যদি পারেন শেয়ার করে দেবেন, সবাই দেখতে পাবেন। তাহলে নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সারাদিন ভিডিও দেবো, সঙ্গে থাকুন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। অবশ্যই আমার ফেসবুক আইডি সুতপা রায়, সেখানে আসতে পারেন। আমার ইউটিউব চ্যানেল goriber hessel, সেখানেও আসতে পারেন। আমি বাঁকুড়ার মেয়ে, সেখানেও আসতে পারেন। তাই এখন এই নেক্সট ভিডিও নিয়ে আসছি। আর অনেক কথা বলা যায়, অনেক কথা বকবক করা হয়ে যায় বন্ধুদের কাছে এলে, তাই নিজেকে সামলাতে হয় না। তাই এখন এইটুকু। রবিবার সকালবেলা যদি এত বকবক করি তাহলে আপনারা বোর হয়ে যাবেন। তাই এখন এইটুকু, টাটা, ভালো থাকবেন সবাই। আর অবশ্যই মন্দিরে যাবো, মন্দিরে গিয়ে ভিডিও দেবো, আপনারা অবশ্যই দেখবেন আর লাইক করবেন। Thank you. তাহলে এখন এইটুকু, টাটা, ভালো থাকবেন।